আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এ অধ্যায়টির কবিতা পড়ি পাঁচ নিয়ে আলোচনা করব। আর এই কবিতা পড়ি পাঁচে তোমাদেরকে যেই কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই কবিতা পড়ি পাঁচের লেখাগুলোতে বলা হচ্ছে সিকান্দার আবু জাফর উনিশশো উনিশ সালে জন্মগ্রহণ করেন আর উনিশশো পঁচাত্তর সালে মৃত্যুবরণ করেন। সিকান্দার আবু জাফর বাংলাদেশের একজন কবি ও নাট্যকার। তার উল্লেখযোগ্য বইয়ের নাম প্রসন্ন প্রহর, বৈরী বৃষ্টিতে, সিরাজউদ্দৌলা ইত্যাদি। আশা কবিতাটি তার মালব কৌশিক কবিতার বই থেকে নেওয়া হয়েছে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে একটি কবিতা দেওয়া হয়েছে। এই কবিতাটির নাম হচ্ছে আশা। এই আশা কবিতাটি তার মালব কৌশিক কবিতার বই থেকে নেওয়া হয়েছে। তোমাদেরকে এই কবিতাটি সম্পর্কে বলা হচ্ছে, এই কবিতাটি প্রথমে নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো, এরপর সরবে আবৃত্তি করো। তাহলে তোমাদেরকে এখানে এই কবিতাটি দেওয়া হয়েছে। এই কবিতাটিকে তোমরা ভালোভাবে পড়ে নেবে। আর এই কবিতাটিকে পড়ার পূর্বেই তোমরা এই শব্দের অর্থগুলোকে ভালোভাবে পড়ে নেবে। তাহলে তোমাদের জন্য এই কবিতাটির অর্থ বোঝা অনেক বেশি সহজ মনে হবে। তোমরা দেখতে পাচ্ছ পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে কবিতার গঠন বুঝিতে বলা হচ্ছে। আশা কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোন স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করো। তাহলে তোমরা কবিতাটিকে ভালোভাবে পড়ে এরপর কবিতাটিতে অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোন স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়ে তোমাদের সহপাঠীদের সাথে আলোচনা করবে। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি লেখাগুলোতে তোমাদেরকে বলা হচ্ছে আশা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে আশা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে প্রস্তুত করতে হবে। এরপর তোমাদেরকে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করতে হবে। তাহলে তোমাদেরকে এখানে প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নের প্রথম প্রশ্ন বলা হচ্ছে আশা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে দুই নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে কবি মনে করেন বিত্তসুখের দুর্ভাবনায় আয়ু কমে, তোমার মতে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার কোনো সম্পর্ক আছে কিনা? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপর তিন নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে তোমার চারপাশের মানুষের মধ্যে কি কি ধরনের দুঃখ কষ্ট তুমি দেখতে পাও, এগুলো দূর করার জন্য কি করা যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। এই প্রশ্নের উত্তরটিকে তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই প্রশ্ন তিনটির সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
তোমরা আমার দেওয়া নমুনার সমাধানগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নগুলোর সমাধান করে নেবে। চলো তাহলে আমি তোমাদেরকে সমাধানটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে প্রশ্নগুলোর সমাধান করে নিয়েছি। তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছিল আশা কবিতায় কবি কি বলতে চেয়েছেন। এই প্রশ্নের উত্তরে তোমরা যেভাবে লিখতে পারো, আশা কবিতায় কবি বলতে চেয়েছেন কবি যেই পৃথিবীতে হারিয়ে যেতে চান সেখানে মানুষ জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনায় ঘুমিয়ে থাকে, সেখানে মানুষ সম্পদের পাহাড় গড়ার দুশ্চিন্তা করে, জীবনের সুখ বিসর্জন দেয় না এবং অল্পতেই তুষ্ট হয়। যারা সারাদিন পরিশ্রম করে পর্যাপ্ত আহার কিংবা টাকা সঞ্চয় করতে না পারলেও মনের ভিতর হতাশা, গ্লানি কিংবা দ্বিধা পুষে রাখে না। যেখানে মানুষ মানুষকে ভালোবেসে প্রতিবেশীর বিপদে এগিয়ে আসে, সেই জগতে কবি হারিয়ে যেতে চান। এরপরে দুই নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল কবি মনে করেন বিত্তসুখের দুর্ভাবনায় আয়ু কমে, তোমার মতে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার কোনো সম্পর্ক আছে কিনা? এই প্রশ্নের উত্তরে তোমরা যেভাবে লিখতে পারো, বিত্তসুখের দুর্ভাবনায় আয়ু কমে, কবির এই মতের সঙ্গে আমি একমত। কেননা অর্থবিত্তের পেছনে ছুটে বেড়ানো এক ধরনের অসুখ, যে অসুখের কোনো নিরাময় নেই। মানুষ অধিক অর্থবিত্ত লাভের আশায় নিজেদের স্বাভাবিক সুখ সুবিধা বিসর্জন দেয়, আত্মীয় স্বজনের সঙ্গে দূরত্ব বাড়ায়, যা তাকে নিঃসঙ্গ করে তোলে। এই নিঃসঙ্গতা একসময় তার ভেতরে মানসিক চাপের সৃষ্টি করে। বিত্তসুখ অর্জনের মাধ্যমে অপরকে টপকে যাওয়ার চিন্তা মানুষকে আরও বিমর্ষ করে তোলে। স্বাভাবিক সামাজিক, পারিবারিক এবং আত্মিক সম্পর্ক বিনষ্ট হয়, যা মনের সঙ্গে শরীরকেও প্রভাবিত করে। এরপরে তিন নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে তোমার চারপাশের মানুষের মধ্যে কি কি ধরনের দুঃখ কষ্ট তুমি দেখতে পাও, এগুলো দূর করার জন্য কি কি করা যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। এই প্রশ্নের উত্তরে তোমরা যেভাবে লিখতে পারো, আমার চারপাশের মানুষের মধ্যে আমি নানা ধরনের মানসিক ও শারীরিক দুঃখ কষ্ট দেখতে পাই। এদের কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, কেউ আর্থিকভাবে অসচ্ছল, কেউ আবার পারিবারিক সদস্য হারিয়ে শোকে বিভোর, কারো বাসস্থান নেই, কারো আবার সব থাকলেও মানসিক শান্তি নেই। এগুলো দূর করার জন্য অনেক কিছু করা যেতে পারে বলে আমি মনে করি, যেমন দুস্থকে অর্থনৈতিক সাহায্য করা, রোগাক্রান্তকে সেবা করা, মানসিকভাবে অসহায়ের পাশে দাঁড়ানো, আর্তকে সেবাদান করা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো। তোমরা আমার দেওয়া এই প্রশ্নগুলোর সমাধানগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নগুলোর সমাধান করে নিবে। এরপরে তোমাদেরকে এখানে আশা কবিতার বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, তোমরা এই আশা কবিতার বৈশিষ্ট্যগুলোকে ভালোভাবে পড়ে নেবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের কবিতা পরিচয় নিয়ে আলোচনা করব। আর এই কবিতা পরিচয়ে তোমাদেরকে যেই কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।